দেখেন, আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও 21শে জুলাই যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে। আমরা সেই উদ্দেশ্য করে সাধনপুর গ্রাম পঞ্চায়েতের যত শ্রমিক ইউনিয়ন এবং যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে সবাইকে ডেকে আমরা একত্রিত করে জানিয়ে দিয়েছি যে 21শে জুলাই যেতে হবে এবং তারাও খুব উদ্যোগ, 21শে জুলাইটা যাব। এবং অনেকে গাড়ির বাসের দাবি করছে। আমি সবাইকে বলে দিয়েছি যে আগামী 21 তারিখ 9টার মধ্যে সবাইকে ধর্মতলার উদ্দেশ্যে আমাদের রওনা দিতে হবে সকাল 9টার মধ্যে। এই বার্তা সবাইকে দিয়েছি। এবং আমডাঙ্গা থেকে ব্যাপক, শুধু সাধনপুর পঞ্চায়েত না, আমডাঙ্গা থেকে INTTUC-র শ্রমিক সংগঠন থেকে ব্যাপক গাড়ি যাবে। ওই দিন আপনারা দেখে নেবেন আমডাঙ্গা থেকে INTTUC-র কত গাড়ি কলিকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আমার যদি কলিকাতায় যাবার ইচ্ছা হয়, অনেক রকম গাড়ি আছে, আমার যাবার ইচ্ছা থাকলে আমি ঠিক চলে যাব। আমরা তো ধরেন আমাদের 87, 87A এবং 88 রুটের বাস, এই বাসের আশায় যদি আমরা 21শে জুলাই করি তাহলে কিন্তু আমডাঙ্গার কর্মীরা 21শে জুলাই গিয়ে পৌঁছাতে পারবে না। আমরা প্রতি বছর বারাসাত থেকে DN8 অনেক রকম বাস আছে, সেই সব বাসগুলো আমরা ওখান থেকে প্রতি বছর বারাসাত থেকে আমরা 20-25টা করে গাড়ি নিয়ে আসি এবং 73 নম্বর বাস নিই, 87, 88, 87, 87, 88, এইসব বাসগুলো, সব বাসগুলো আমরা নিই এবং DN5 পর্যন্ত আমরা নিই, নিয়ে আমরা কলিকাতা উদ্দেশ্যে যাই। এমএলএ সাহেব কি বলেছে না বলেছে আমি ওই প্রসঙ্গে যাব না। কর্মীরা যাবে, কর্মীদের উদ্যোগ, তাদের গাড়ি দিতে হবে, বাস দিতে হবে। আমার কাছে আমার দ্বারস্থ হচ্ছে যে আমরা 21শে জুলাই যাব, আমাদেরকে গাড়ি দিতে হবে। আমি তাদেরকে কথা দিয়েছি যে 21শে জুলাই তোমরা গাড়ি নিশ্চয়ই পেয়ে যাবে। যারা গাড়ি পাবে না, বাস যারা পাবে না, তাদেরকে বলেছি যে তোমাদের যদি যাওয়ার ইচ্ছুক থাকে, তোমরা যদি যেতে ইচ্ছুক হও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করো, আমি যে কোনো উপায়ে যে কোনো পর্যায়ে আমি তোমাদেরকে বাস করে দেব। যেহেতু বর্ষাকাল, বাস না হলে বৃষ্টি হলে সবাই ভিজে যাবে।
আপনারা ব্যবস্থা করবেন।
আমি বলেছি বাস আমার কাছে আসলে আমাকে বললে আমি তাদেরকে বাসের ব্যবস্থা করে দেবো। বাস কোথায় পাবো না পাবো, বাস অনেক রুট আছে, বারাসাত থেকে অনেক অনেক রুট বাস চলে, তাদেরকে বললে বাস দিয়ে দেবে। যেমন আমরা প্রতি বছরের ন্যায় বাস নিয়ে আসি বারাসাত থেকে।
তৃণমূলের সদস্য সহ 300 কর্মী বিজেপিতে অর্জুন সিংয়ের হাত ধরে জয়েন করেছে, কি বলবেন?
দেখেন, আমডাঙ্গায় তৃণমূল কারা করছে, বিজেপি কারা করছে, এটা খুব বোঝা মুশকিল। কেননা আমডাঙ্গায় অনেকে অর্জুন সিংকে চাই বলে লোকসভা নির্বাচনের সময় ওরা পোস্টারিং তো করেছিল, ব্যানার ঝুলিয়েছিল। সেই সমস্ত লোক তাদের কিন্তু মানে অন্তরে অর্জুন সিং অর্জুন সিং করে
চাইছে না।
এবং তাদের অন্তরে অর্জুন সিং, বাইরে কিন্তু তৃণমূল, মুখে তৃণমূল। সেই সমস্ত লোক যারা আমডাঙ্গায় বর্তমান এখন তৃণমূলটা করছে, আমডাঙ্গায় এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, সেই অর্জুন সিং লবি যারা যারা অর্জুন সিংকে চাই বলেছিল তারাই আমডাঙ্গাটা চালাচ্ছে। এখন তো মানে যারা জয়েন করেছে আমি সঠিক জানি না, আরও কারা কারা জয়েন করেছে। আমি শুনেছি যেটা বলছিল একজন পঞ্চায়েত মেম্বার, তা ওটা পঞ্চায়েত মেম্বার, ওটা প্রাক্তন, বর্তমান নয়। যাই হোক, যারা জয়েন করছে এরা অর্জুন সিংয়েরই লোক এবং অর্জুন সিংয়ের লোক আমডাঙ্গায় ছায়ার মতো লেগে রয়েছে। এবং তাতে করে আমার মনে হয় বর্তমান আমডাঙ্গার যার নেতৃত্ব, পুরো সেট নেতৃত্ব যদি চেঞ্জ না করে দল, তাহলে কিন্তু আমডাঙ্গায় অর্জুন সিং ঢোকা প্রথম শুরু করেছে, এরপরে কিন্তু সারা আমডাঙ্গায় বিজেপি ছেয়ে যাবে যদি আমডাঙ্গায় তৃণমূলের নেতৃত্ব সেট আপ চেঞ্জ না হয়। এটা কিন্তু আমার বক্তব্য। আর এর জন্য যারা নেতৃত্ব, বর্তমান যারা দলের নেতৃত্বে রয়েছে, যারা মানে সবার উপরে আর কি, মানে মাথার মণি আমাদের আমডাঙ্গার, তানাদের জন্যই তারাই তো সব অর্জুন সিংকে চাই বলে পোস্টার মেরেছিল।
এর জন্য কাকে দায়ী করছেন আপনারা?
তাদের বাড়িতে এখন গেলে পোস্টার পাওয়া যাবে যে অর্জুন সিংকে চাই বলে পোস্টারিং করেছিল লোকসভা নির্বাচনে, অর্জুন সিংকে চাই, রাস্তা অবরোধ করেছে। তারা কি করবে? তারা আবার যেই নির্বাচন আসছে তারা অর্জুন সিংকেই যাবে। আর তাদের মতো লোকই তো আমডাঙ্গায় দায়িত্ব পাচ্ছে। কে কার কাকা, কে কার খুড়ো, কে কার বোনাই, কে কার খালু, কে কার চাচা কাকা, এইসবই তারা পথ দিয়ে বেড়াচ্ছে। তাই তৃণমূলের যারা অর্জুন সিংয়ের ক্ষমতা নেই আমডাঙ্গা দলটা ভাঙবে তৃণমূল। যারা তৃণমূল থেকে যাচ্ছে, তৃণমূল থেকে যাচ্ছে না, যাদের মনে প্রাণে যারা অর্জুন সিং রয়েছে তারাই কিন্তু জয়েন করছে এবং তার জন্যে দায়ী আমডাঙ্গা তৃণমূল কংগ্রেসের যারা বর্তমান নেতৃত্ব।
আপনারা কি ঠিক জায়গায় নেই দল?
আমডাঙ্গা কোনোদিনই ঠিক জায়গায় নেই। ঠিক জায়গায় থাকলে একজন প্রাক্তন মেম্বার, সে তৃণমূলের মেম্বার ছিল, সে বিজেপিতে জয়েন করে। যদি ঠিক জায়গায় থাকতো, সে জয়েন করার আগে তো নেতৃত্ব জানবে যে হ্যাঁ অমুক জয়েন করতে পারে, কেন সেটা ভেঙে তছনছ হয়ে যাক, যাতে করে আগামী দিন তৃণমূলটা ক্ষমতায় না থাকতে পারে। যদি তৃণমূলের সেট আপ চেঞ্জ না হয়, একের পর এক যেভাবে বিজেপিতে একটা তো শুরু করেছে, আগামী দিন আরও যেতে পারে। নেতৃত্ব ওটাই চাইছে।
আজকে সাধনপুর অঞ্চলে একটা পথসভা ছিল, সেখানে এসছি। 21শে জুলাই নিয়ে পথসভা। 21শে জুলাই ধর্মতলায় যাব, সেই উদ্দেশ্যে ওই নিয়ে আলোচনা শুরু।
আমি শুনছিলাম যে এমএলএ সাহেব বলছে যে 40টার বাস দিতে পারবে না, কিন্তু আমি তো ভাবছি এমএলএর কাছে কেউ বাসের কথা বলছেই না। আর আমাদের কাছে বাস যা, বাস দাও, বাস দাও, বাস দাও, এমএলএ সাহেবের কাছে বাসের কথা কেউ বলছি না, কিন্তু এমএলএ সাহেব কোথার থেকে বলছে আমি বুঝতে পারছি না।
কর্মীদের কেমন সাড়া পাচ্ছেন আমডাঙ্গায়?
কর্মীদের উল্লাস, 21শে জুলাই কবে সেই দিনটা অপেক্ষায় শুধু বসে আছে, সেই দিনটা কবে আসবে, কবে আসবে, কবে আসবে। এই
আপনার পঞ্চায়েতের এলাকা থেকে কত গাড়ি যাবে?
আমার পঞ্চায়েতে বর্তমানে ওখানেও দলাদলি করে দিয়েছে, এই ওপর নেতৃত্বে, ওই যে যেটা উনি বললেন এই একই কেস চলছে, দলের পর দল করে দিয়েছে, উনি আর খুঁজে পাচ্ছে না, উনি এইটা খুব ভালো পারে। আমরা এই আবালসিদ্ধি তৃণমূল কার্যালয় থেকে যাবে, 7খানা গাড়ি যাবে।
জুলাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাছে একটা আবেগ, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আবেগ। 21শে জুলাই প্রত্যেককে যারা তৃণমূল কংগ্রেস করে তারা কেউ ঘরে বসে থাকে না, হয় ট্রেনে, নয় বাসে, নয় মেট্রোয়, নয় ছোটো চার চাকায় গাড়ি নিয়ে সবাই উদ্দেশ্য থাকে ধর্মতলার উদ্দেশ্যে। অনেকে হয়তো এমন কর্মী রয়েছে 21শে জুলাই কী জানে না, কিন্তু আমরা প্রত্যেকটা 21শে জুলাই এমন সময় পালন করি যেমন 2024-এর লোকসভা নির্বাচন গেছে, তার বিজয় দিবস 21শে জুলাই হিসাবে আমরা দেখতে পারি। এই 21শে জুলাই আমরা এমন একটা তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে আবেগ, কে বাস দিল আর কে দিল না, কে অ্যারেঞ্জ করে দেবে আর কে দেবে না। হ্যাঁ, অবশ্যই দলীয়ভাবে সংঘবদ্ধভাবে যাওয়াটা একটা সমস্ত নেতৃত্বেরও কাছেও একটা গুরুত্ব থাকে যে আমরা দলীয়ভাবে সবাই একসাথে সংঘবদ্ধভাবে যাব, কিন্তু সেই সংঘবদ্ধ বর্তমান আমডাঙ্গাতে নেই। কিন্তু আমাদের তার সত্ত্বেও মমতা ব্যানার্জি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ তাকিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেউ ঘরে বসে থাকে না। সবাইয়ের মনের ভেতর এই যে আবেগ আছে, এই আবেগ নিয়ে সবাই দৌড়য়, আমরাও দৌড়বো, সকাল 10টার মধ্যে ধর্মতলায় পৌঁছাবো।
আমডাঙ্গায় বারবার এই দ্বন্দ্ব, কি কারণ?
দ্বন্দ্ব তো সব একটা ছাতার তলায় তৃণমূল কংগ্রেস, আমরা সবাই তৃণমূল কংগ্রেসের বাইরে কেউ নেই। এবার সংসার বড় হলে যেরকম ঠোকাঠুকি হয় তাতে একটু আধটু হয়, এই সেটা ওপর নেতৃত্ব আছে, ওপর নেতৃত্ব দেখবে। এই বিষয় নিয়ে আমি তো অনেক নগণ্য ছোট একটা পঞ্চায়েত সমিতি মেম্বার, এই নিয়ে আমার বেশি বলাটা ঠিকও হবে না।